আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর, এগুলো কারো কারো মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিষ্ঠিত করাবেন এবং কারো কারো মাধ্যমে কিয়ামত অবধি পর্যন্ত এগুলো আবাদ করাবেন। এই কথা যেমন সত্য, হতে পারে আমি আপনি কোটি টাকার মালিক, আমার আপনার টাকা দ্বারা, আমার আপনার অর্থ সম্পদ চিন্তা চেতনা দ্বারা দ্বীনের কোনো কাজ হোক বা না হোক, দুনিয়াতে আমি যেমন এক সময় ছিলাম না, ইসলাম যেমন আমার আপনার কাছে পৌঁছেছে, আরেক সময় এখন বর্তমানে আছি, আবার সামনে থাকবো না, কিন্তু ইসলামের কাজ এটা ধারাবাহিকভাবে চলতেই থাকবে। কখনো আমার আপনার দ্বারা কোনো দ্বীনের খেদমতের আঞ্জাম হবে। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার অর্থ, আমার আপনার চিন্তা, আমার আপনার বুঝকে যদি কবুল করে, যেই লাইনেই থাকি না কেন, যেই অবস্থায় থাকি, আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে অবশ্যই আমার আপনার দ্বারা দ্বীনের বড় বড় খেদমত নিতে পারে। দ্বীনের বড় বড় খেদমত নেওয়ার ব্যাপারে যদি বাইচান্স কোনো কারণবশত যখন হঠাৎ করে যদি আমার কাছে দ্বীনের গুরুত্বপূর্ণ কোনো খেদমত এসে পড়ে, তো সেই খেদমতটা হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে একটা নিয়ামত স্বরূপ বা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে একটা পরীক্ষা স্বরূপ। যেমন নিয়ামত স্বরূপ এই জন্য যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো বিষয়ে বারবার দোয়া করতেছি, বারবার চাচ্ছি, চাওয়ার পর যে জিনিসটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দিচ্ছেন সেটা হচ্ছে নিয়ামত স্বরূপ। কি স্বরূপ? নিয়ামত স্বরূপ। আমার প্রয়োজন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চেয়েছি, আল্লাহ আমাকে দিয়েছেন। না চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন দেন, কিন্তু যে জিনিসটা আমার প্রয়োজন সেটার জন্য আমি অনেক দিন যাবত আল্লাহর কাছে প্রার্থনা করতেছি, তো আল্লাহ আমাকে সেই জিনিসটা দিয়েছেন। এটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়ামত স্বরূপ। পরীক্ষা স্বরূপ কোন জিনিসটা হয়? ধরেন আমি এমন এক পজিশনে, এমন এক অবস্থায় আছি যে অবস্থায় যে জিনিসটা আমার কাছে আসবে, মানুষ মুখে কথা বলে, এই কথাগুলো শোনা যায় যে যারা গরিব হয়, গরিব থাকে, ফকির যারা হয় দুনিয়ার বুকে, তারা যখন বেশি টাকা পয়সা অর্থ সম্পদ পেয়ে যায়, তারা যদি কোটি টাকার মালিক হয় তবুও তারা ফকিরের স্বভাব তাদের ভিতরে থেকে যায়। এটা কিন্তু আমি কথা বললাম না, এটা আপনাদের মতো মুরব্বীরা বলে। আসলে মেইন কথা হচ্ছে মানুষের স্বভাব তবিয়ত যেমন, তার আখলাক, তার চালচলন, তার কথাবার্তা ঠিক তেমনই হয়।
তো এই জন্য যেমন আমার অবস্থা আজকে খুব খারাপ, আমার কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন একটা কারণবশত কোন একটা মাধ্যমে কোটি কোটি টাকার মালিক বানিয়ে দিলে সেই টাকাটা হচ্ছে আমার কাছে পরীক্ষা স্বরূপ। কারণ আমি এক সময় ছিলাম না, আমার কাছে কোনো কিছু ছিল না, এখন আমার কাছে অনেক কিছু আছে, সামনে থাকবে কিনা এর কোনো গ্যারান্টি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে টাকার মালিক বানিয়েছেন, ঠিক। কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা আবার বলে দিয়েছেন, হে ঈমানদাররা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়া লা খুল্লাতু ওয়া লা শাফাআ ওয়াল কাফিরুনা হুমুয যালিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদারদেরকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম, ও ঈমানদাররা, তোমাদেরকে আমি যেই অর্থ সম্পদ, যেই টাকা পয়সা দিয়েছি, মিম্মা রাযাকনাকুম, যে সমস্ত অর্থ সম্পদ টাকা পয়সাগুলো তোমরা রিজিক স্বরূপ মনে করতেছো, যে টাকা পয়সাগুলো আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি, মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতু ওয়ালা শাফাআ, এই টাকা পয়সা, এই অর্থ সম্পদগুলো তুমি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় খরচ করবা, দ্বীনের জন্য, দুনিয়ার যে কোনো ভালো কাজের জন্য খরচ করবা। ওই দিন আসার আগে যেই দিন ইয়া ইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতু ওয়ালা শাফাআ, কিয়ামতের দিন এক সময় মানুষ দাঁড়ায় যাবে, যেই কিয়ামতের দিনের অবস্থাটা এমন হবে যে মানুষ তার ক্রয় বিক্রয়, কেনা বেচা, তার অর্থ সম্পদ, ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতু ওয়ালা শাফাআ, যেই দিন একজন মানুষ আরেকজন মানুষের কোনো উপকারে আসতে পারবে না, সেই দিন আসার আগে তুমি তোমার অর্থ সম্পদগুলো দ্বীনের কাজে খরচ করো। মুহতারাম হাজির, তো আমার আপনার কাছে যদি কখনো টাকা পয়সা আসে তাহলে উচিত হচ্ছে এটাই যে ওই টাকা পয়সা থেকে কিছু অংশ আমি দ্বীনের কাজে খরচ করব। কেন করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের বিভিন্ন জীবনী, হাদিস থেকে বিভিন্ন ঘটনা পাওয়া যায় যে তাদের নামাজের মধ্যে দাঁড়ায় গেছে, নামাজের দিকে আসতেছে, পকেটে কিছু টাকা অর্থ সম্পদ ছিল, মনে চাইলো যে এই মুহূর্তে আমি দান করি। মুহতারাম হাজিরিন, দান করার ইচ্ছা তার অন্তরের মধ্যে জাগ্রত হয়েছে। দান করার ইচ্ছা যখন আমার অন্তরের মধ্যে জাগ্রত হয়, যাই কিছু আমার পকেটে থাকুক না কেন, যখন আমার অন্তরের মধ্যে এই ইচ্ছাটা আল্লাহ পাক রব্বুল আলামিন জাগ্রত করে দেন, তখন বুঝতে হবে যে আমার পকেটের মধ্যে, আমার হাতে আমার যে অর্থ সম্পদটা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই অর্থ সম্পদটা তার দ্বীনের জন্য কবুল করতে চাচ্ছেন বিধায় আমার অন্তরের মধ্যে এই ইচ্ছা শক্তিটা জাগ্রত করে দিয়েছেন। তাই যখন আমার অন্তরের মধ্যে এই ইচ্ছা শক্তি জাগ্রত হবে, আমার তখন উচিত হচ্ছে ওই অর্থ সম্পদটা আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় দান করে দেওয়া। কারণ হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে বাড়িতে আসলেন। আসার পর উনি ওনার অন্তর নফস নিয়ে চিন্তায় পড়ে গেলেন যে আমার অন্তরের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বসেছিলাম, তখন ছিল একরকম চিন্তা ভাবনা, রাসূলের বয়ান শুনলাম, সামনে জান্নাত জাহান্নাম বিভিন্ন অবস্থা, কবর হাসর নাসর এই সমস্ত বিষয়গুলো যখন আলোচনা হচ্ছিল আমার মনটা অনেক নরম ছিল। মুহতারাম হাজির হানজালা রাদিয়াল্লাহু তাআলা উনি বলতেছেন, যখন আমি বাড়িতে আসলাম আমার অন্তরটা পরিবর্তন হয়ে গেছে। উনি দৌড়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কাছে গেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়ে বলতেছেন, ও আবু বকর, আমার মনে হয় আমার ভিতরে মুনাফিকতা এসে পড়েছে। কেন? কারণ মানুষের ভিতর মুনাফিকের যে আলামতগুলো আছে তার মধ্যে একটা হচ্ছে একটা অন্তরে একটা লালন করা, মুখে আরেকটা প্রকাশ করা। কি ঠিক কিনা? মানুষ অন্তরে একটা লালন করে, মুখে আরেকটা প্রকাশ করে। তো আমার অবস্থাটা এমন হচ্ছে, রাসূলের দরবারে থাকাকালীন আমার অন্তরে একটা লালন হয়, কিন্তু আমি যখন বাড়িতে চলে আসি আমার অন্তরের অবস্থাটা পরিবর্তন হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবু বকর সিদ্দিক আর হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনে দৌড়ায় গেছেন। তো যে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার অন্তরে এই হালত এই অবস্থার পিছনে কারণটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে মানুষের তবিয়ত দিয়ে সৃষ্টি করেছেন, তোমাদেরকে মানুষ বানাইছেন, ফেরেশতা বানায় নাই, ফেরেশতাদের ভিতর গুনাহের কোনো শক্তি দেয় নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ইচ্ছা শক্তি দিয়েছেন, তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কলব দিয়েছেন। এই কলব কখনো শয়তান তোমাদেরকে ওয়াসওয়াসা দিয়ে খারাপের দিকে দিবে, এই কলব দ্বারা কখনো তোমাকে নেক কাজ করাবে, কখনো মসজিদ করাবে, কখনো মাদ্রাসা করাবে, কখনো মসজিদের জন্য দান সদকার জন্য তোমাকে উদ্বুদ্ধ করবে। যখন তোমার অন্তরে যে হালত হবে, ভালো হালত যখন তোমার অন্তরের মধ্যে আসে, তখন তুমি এই ভালো হালত অনুযায়ী তুমি যে কাজটা তোমার অন্তরে করতে চায়, যেমন নফল নামাজ পড়তে চায়, দান সদকা করতে চায়, ইবাদত বন্দেগী করতে চায়, আমি রাস্তা দিয়ে চলতেছি, সামনে একটা মসজিদ দেখলাম, আমার মন চাইলো এই মসজিদে কাজ চলতেছে, এই আমার পকেট থেকে এক হাজার টাকা বের করে মসজিদে দান করে দিলাম। দান বাক্স এই জায়গায় উপস্থিত, ডানে বামে তাকিয়ে দেখে কোনো মানুষ নাই, কোনো মুসল্লি নাই। মোহতারাম হাজরিন, পকেট থেকে বের করে এক হাজার টাকা দান করে দিলাম। আর মনে মনে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বললাম, আল্লাহ এই যে দানটা করলাম, দুনিয়ার কোনো মানুষ দেখলো না, দুনিয়ার কোনো মানুষ টের পেল না, আমি ডান হাতে দান করলাম, বাম হাতেও খবরটা পেল না। মোহতারাম হাজরিন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই শ্রেণীর বান্দাদেরকে স্পেশাল ভাবে একটা আমলনামা দিবেন, যে স্পেশাল আমলনামাগুলো বান্দা নিজেও কল্পনা করতে পারবে না। যখন তার গুনাহের আমলনামাগুলো জারি হবে, সে কল্পনা করবে না এই নেকগুলো আসলো কোথায়। এই আমলগুলো, এই দান সদকাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন জমায় রাখবেন। কাল কিয়ামতের ময়দানে বান্দার আমলনামার সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলা খুলে দিবেন, প্রকাশ করে দিবেন আর বলবে, ও বান্দা, দুনিয়াতে তুমি আমার বরত্ব জাহির করার জন্য তোমার অর্থ সম্পদগুলো তুমি অমুক মসজিদে দান করতেছিলা, দান করার কারণে ভাবছিলা আর মনে মনে নিয়ত করছিলা দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, তোমার ওই গোপনের দানটা আমি আল্লাহর কাছে অনেক পছন্দ হয়েছে, যাও যাও আজকে তোমার এই আমলনামা তোমার ওই দানের বদৌলতে আমি ভারী করে দিলাম আর তোমাকে আমি জান্নাতের ফয়সালা করে দিলাম।
সুবহানাল্লাহ।
সম্ভব কি সম্ভব না? মুহতারাম হাজরিন, এই জন্য আপনাদের সামনে আমি সূরা তাওবার যে আয়াতটা তেলাওয়াত করেছি, এই আয়াতটা তেলাওয়াত করার আগে কিছু সংখ্যক ধারণা এই জন্য দিলাম যে কথাগুলো বলা দরকার ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা তাওবার আঠারো নম্বর আয়াতের মধ্যে কি বলছেন? সূরা তাওবার আঠারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। মুহতারাম হাজরিন, এই সূরা তাওবার আঠারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন উনি তো পৃথিবী সৃষ্টি করেছেন, উনি তো মানুষকে সৃষ্টি করেছেন, মানুষের ভিতর অন্তর দিয়েছেন, মানুষের স্বভাব কেমন হবে আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাও জানেন, মানুষের কলবের মধ্যে কি চিন্তা ভাবনা পোষণ করে, কি লালন করে সেটাও আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। আমি অন্তরে যা কল্পনা করতেছি দুনিয়ার কোনো মানুষ জানে না, মুহতারাম হাজরিন কে জানে? একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে, দুনিয়ার কোনো মানুষ নাও জানে। তো আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার এক শ্রেণীর লোকদেরকে এক শ্রেণীর একটা মেসেজ দিয়েছেন। সেই শ্রেণীর লোকটা কারা? যারা মসজিদের রক্ষণাবেক্ষণ হবে। কি হবে? রক্ষণাবেক্ষণ মানে দায়িত্বশীল যারা হবে, মসজিদের দায়িত্বশীল যারা হবে, যারা মসজিদের সভাপতি, সেক্রেটারি, মুতওয়াল্লি, ক্যাশিয়ার, যাই কিছুই হই, সদস্য হোক, আমার মসজিদটা আমি যেইভাবে পরিচালনা করব, এই শ্রেণীর লোকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদের থেকে নবনির্বাচিত করে পাঁচটা গুণের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। কয়টা গুণের কথা? পাঁচটা গুণ। পাঁচটা গুণ এই শ্রেণীর যেই লোকদের ভিতরে থাকবে, এরাই একমাত্র মসজিদের সভাপতি, এরাই একমাত্র মসজিদের সেক্রেটারি, এরাই একমাত্র মসজিদের ক্যাশিয়ার, এরাই একমাত্র মসজিদের রক্ষণাবেক্ষণ হতে পারবে। তাছাড়া ভিন্ন কোন মানুষ এই মসজিদের রক্ষণাবেক্ষণ হওয়ার উপযুক্ত না। এই আয়াতের মধ্যে আল্লাহ সূরা তাওবার আঠারো নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলতেছেন পাঁচটা গুণের কথা? যারা মসজিদের সভাপতি হবে দেখা দরকার তাদের ভিতরে পাঁচটা গুণ আছে কিনা। যারা মসজিদের রক্ষণাবেক্ষণ হবে, যারা মসজিদে এসে কথা বলতেছে, যারা মসজিদের দায়িত্ব চালাইতেছে, তাদের ভিতরে পাঁচটা গুণ আছে কিনা। যদি এই পাঁচটা গুণ তাদের ভিতরে থাকে মুহতারাম হাজিরিন, তাহলে এই মসজিদের সমাজ ব্যবস্থা, এই মসজিদের চিন্তা চেতনা, এই মসজিদ যারা মসজিদ ভিত্তি স্থাপন করবে, তাদের ভিতরে মনোমালিন্য বলতে কোনো কিছু থাকবে না, তাদের দিলটা আল্লাহ পাক রব্বুল আলামিন জড়ায় দিবেন। মুহতারাম হাজিরিন, মসজিদের কাজটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোন না কোন মাধ্যমে এদের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে।
মুহতারাম হাজরিন, সেই পাঁচটা গুণগুলো কি মিলায় দেখা তো দরকার আছে কিনা, কি বলেন?
আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবার আঠারো নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বর গুণের কথা বলতেছেন, যারা মসজিদের রক্ষণাবেক্ষণ হবে, মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ, এক নম্বর কাজ হচ্ছে তাদের আল্লাহ তাআলার প্রতি ঈমান থাকতে হবে। কি থাকতে হবে?
না।
ঈমান থাকতে হবে। আপনি কোরআনের বিভিন্ন আয়াত ঘেঁটে ঘেঁটে দেখতে পারেন, কোরআন আপনি পড়তে পারেন, আমি মানি, কিন্তু মুহতারাম হাজরিন, কোরআনের অনেক জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকেও ডাক দিয়েছেন, কোরআনের অনেক জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদারদেরকেও বিশেষভাবে ডাক দিয়ে এই কথা বলতেছেন। যেই সমস্ত গুরুত্বপূর্ণ কথাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, প্রত্যেকটা কাজের ক্ষেত্রে, নামাজের ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে, যাকাত দেওয়ার ক্ষেত্রে, জিকিরের ক্ষেত্রে সর্বপ্রথম যে শর্তটা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন সেটা হচ্ছে ঈমানের শর্ত। কিসের শর্ত?
না।
ঈমানের শর্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যারা মসজিদের রক্ষণাবেক্ষণ হবে, মসজিদের নিয়ে যারা চিন্তা ফিকির করবে, কাজকর্ম করবে, দায়িত্বশীল যারা হতে চায়, মুহতারাম হাজরিন, আজকের সমাজে এক শ্রেণীর লোক আছে যারা দায়িত্ব নেওয়ার জন্য লাফালাফি করে, যারা দায়িত্ব নেওয়ার জন্য লাফালাফি করে, মনে করে দায়িত্ব পেলেই তো অনেক কিছু হয়ে গেছে। মুহতারাম হাজরিন, না না না, সময় সংকীর্ণ বলে আপনাদের কাছে সংক্ষিপ্ত আকার কথাগুলো বলতেছি, লম্বা সময় করে আমি বিস্তারিত আলোচনা করার জন্য চেষ্টা করতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা গুণের কথা বললেন এই আয়াতের মধ্যে। এক নম্বর গুণ হচ্ছে মসজিদের রক্ষণাবেক্ষণ যারা হবে, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ, এক নম্বর গুণ থাকতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান থাকতে হবে। দুই নম্বর যে গুণটা থাকতে হবে ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে। কেমন আখিরাতের প্রতি বিশ্বাস? মুহতারাম হাজরিন, একজনে এক কথা বললো, আরেকজনে আরেক কথা বললো, মনে করতেছে সে কি বলছে সেটা আমার দেখার সময় নাই। যে মসজিদের কাজ আমরা শুরু করেছি, এই মসজিদের কাজ হতে পারে আমার দ্বারা নাও হতে পারে, আপনার দ্বারা নাও হতে পারে, কিন্তু কারো না কারো মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মসজিদের খেদমতটা নেবেন। এই মসজিদের কাজটা অবশ্যই কারো না কারো মাধ্যমে হবেন। সেই বিশ্বাস, সেই ইয়াকিন যেমন আমাকে থাকতে হবে, কিয়ামতের ময়দানে এই মসজিদ যে আমার আপনার জন্য নাজাতের জরিয়া হতে পারে, এই বিশ্বাস আমার আপনার অন্তরের মধ্যে থাকতে হবে। এই বিশ্বাস অন্তরের মধ্যে রেখে যদি একজন আরেকজনের বিরুদ্ধে কথাবার্তা বলে, চুগলখড়ি করে, একজন আরেকজনের পরামর্শের উপর দিয়ে কথাবার্তা বলে, মনে করতেছে আমি যে পরামর্শ দিব সেটাই সঠিক, মনে করতেছে আমি যে দায়িত্বতে আছি, আমি যে দায়িত্বতে থেকে যা কিছু বলবো এটাই সঠিক, মুহতারাম হাজির, এই সমস্ত চিন্তা ভাবনা করলে আপনি পরিপূর্ণ ইমানদার এখনো হতে পারেন। মুহতারাম হাজির, আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলতেছেন? ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির। দুই নাম্বার যে গুণ থাকতে হবে সেটা হচ্ছে আখিরাতের প্রতি বিশ্বাস। তিন নাম্বার হচ্ছে ওয়া কামাস সালাহ ওয়া আতাজ যাকাত। তিন নাম্বার যে গুণের কথা আল্লাহ বলতেছেন ওয়া কামাস সালাহ, সালাত কায়েম করতে হবে। কি করতে হবে?
নামাজ আদায় করতে হবে। নামাজ কায়েম বলতে আপনি কি বুঝাইতেছেন? আমি নিজে নামাজ পড়তেছি, আমি নিজে মসজিদের সভাপতি, আমি নিজে এসে নামাজ পড়ে এটা হয়ে গেল? না না না, নামাজ কায়েম বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুফাসসিরিনে কেরাম আয়াতের যে ব্যাখ্যা করেছেন, নামাজ কায়েম বলতে তোমার পরিবার, প্রত্যেকটা পরিজন, মহল্লার প্রত্যেকটা ব্যক্তি যদি বেনামাজি থাকে, তার কাছে যে প্রয়োজনে তোমাকে নামাজের প্রতি দাওয়াত দিতে হবে, প্রত্যেকটা ব্যক্তিকে নামাজের জন্য দাওয়াত দিয়ে মসজিদে নিয়ে এসে তুমি যদি এই কাজটা পরিপূর্ণ করতে পারো, তাহলে তোমার নামাজ কায়েম করা হবে। শুধু আল্লাহ কোরআনের মধ্যে এমনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজেও জাহান্নাম থেকে বাঁচো, তোমার আহাল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। এই কথাটা কেন বলছেন আল্লাহ তাআলা? মুহতারাম হাজিরিন, তো তিন নাম্বার যে গুণের কথা আল্লাহ বলতেছেন, ওয়াকামাস সালাহ, নামাজ কায়েম করতে হবে। চার নাম্বার যে গুণের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়াকামাস সালাহ ওয়া আতাজ যাকাত। চার নাম্বার যে গুণটা থাকতে হবে, মসজিদের যারা রক্ষণাবেক্ষণ হবে তাদের যাকাতের যাকাত দেওয়ার মন মানসিকতা থাকতে হবে। যাকাতের অর্থ সম্পদ যদি আমার কাছে নাও থাকে, আমি যদি পাঁচশো টাকার মালিক হই, মনে করতে হবে আমি মসজিদের একজন দায়িত্ববান লোক, আমি মসজিদের একজন জিম্মাদার মুতাওয়াল্লি, কমসে কম এই পাঁচশো থেকে একশো টাকা আমার কাছে আগে মসজিদে যাবে, পরবর্তীতে আমি আরেকজনের কাছে দিয়ে যাব। আমার নিজের টাকা যদি মসজিদে না লাগে, মুহতারাম হাজিরিন, আর যদি এই ক্ষেত্রে আমি কৃপণতা করি, খোদার কসম করে বলতে পারি আপনি মসজিদের মুতাওয়াল্লি হওয়ার যোগ্যতা রাখেন। চার নাম্বার যে গুণের কথা বললাম, ওয়া আতাজ যাকাত। পঞ্চম নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন গুণের কথা বলে দিয়েছেন, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, দুনিয়ার কোন মানুষকে এই ক্ষেত্রে ভয় করা যাবে না, যে যাই কিছুই বলুক কারো কথায় কান দেওয়া যাবে না, দুনিয়ার কোন মানুষের বিরোধিতা যাই হোক না কেন এগুলো নিয়ে ভয় করা যাবে না। পাঁচ নাম্বার যে গুণের কথা আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করতে হবে। এই পাঁচটা গুণ যদি কোনো ব্যক্তির ভিতরে থাকে, সেই মসজিদের সভাপতি, সেই মসজিদের ইমাম, সেই মসজিদের মুয়াজ্জিন, সেই মসজিদের সেক্রেটারি, সেই মসজিদের সদস্য, সেই মসজিদের মুতাওয়াল্লি হওয়ার যোগ্যতা রাখে। এই পাঁচটা গুণ যদি কোনো ব্যক্তির ভিতরে না থাকে, তাহলে সে মসজিদের কোনোদিন মুতাওয়াল্লি, কোনো দায়িত্ববান, কোনো ইমাম, কোনো মুয়াজ্জিন হওয়ার সে যোগ্যতা রাখে। মুহতারাম হাজিরিন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা গুণের কথা বললেন। কি গুণগুলা? ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস রাখতে হবে, নামাজ কায়েম করতে হবে, চার নাম্বার যাকাত দিতে হবে, পঞ্চম নাম্বার হচ্ছে দুনিয়ার কোন মানুষকে ভয় করা যাবে না, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করতে হবে। আরো কিছু কথা আলোচনা ছিল, কিন্তু সময় সংক্ষিপ্ততার কারণে আপনাদের সামনে বলতে